পোকরভস্ক ও মিরনোগ্রাদদের জন্য কেন এত রক্তপাত? কেন এই দুই শহরই এখন যুদ্ধের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে? পূর্ব ইউক্রেনের মানচিত্রে তাকালে দেখা যায়, পোকরভস্ক দোনেৎস্ক অঞ্চলের শেষ বড় প্রবেশদ্বার আর মিরনোগ্রাদ সেই প্রবেশদ্বারের কৌশলগত ঢাল। কিন্তু প্রশ্ন হচ্ছে, রাশিয়া কি এখানেই তাদের ভাগ্য নির্ধারণকারী অগ্রগতি দেখতে পাচ্ছে? গত এক সপ্তাহে পোকরভস্ক ও মিরনোগ্রাদের লড়াই এমন পর্যায়ে পৌঁছেছে যেখানে প্রতিটি ভবন, প্রতিটি ব্লক, প্রতিটি রাস্তা একবার ইউক্রেনের হাতে, কয়েক ঘন্টা পর রাশিয়ার, আবার পরক্ষণেই আবারও হাত বদল। কিন্তু কি এমন বিশেষ অবস্থান এই শহরগুলোর যে রাশিয়া এখানে এক লাখ পঞ্চাশ হাজার সৈন্য জমা করেছে? এই বিপুল সংখ্যা কি অন্য ফ্রন্টগুলোকে দুর্বল করে দিচ্ছে? পোকরভস্কের উপকণ্ঠে ইউক্রেনের আটষট্টিতম ইয়েগার ব্রিগেডের ড্রোন ইউনিটের এক কমান্ডার বলেন, একটি ভবন আমাদের, পাশেরটিতে শত্রু, কয়েক ঘন্টা পর আবার উল্টো। প্রশ্ন হচ্ছে, এই ধরনের ব্লক টু ব্লক যুদ্ধে প্রতিরক্ষা কতক্ষণ টিকবে? ইউক্রেনীয় সৈন্যরা বলছে, প্রতিরক্ষা ধীরে ধীরে দুর্বল হচ্ছে। অন্যদিকে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় ঘোষণা দিচ্ছে তারা ইতোমধ্যে পোকরভস্কের কেন্দ্র নিয়ন্ত্রণে নিয়েছে। কিন্তু কেন্দ্র দখল মানেই কি পুরো শহর দখল, নাকি এটি কেবল একটি সাময়িক অগ্রগতি? ইউক্রেনের সেনাপ্রধান অলেকজান্ডার সিরস্কি বলেন, এই আক্রমণে রুশ স্পেটসনাজ অর্থাৎ বিশেষ বাহিনীর ভূমিকা বেড়েছে। তারা ইউক্রেনীয় মর্টার ইউনিট, ড্রোন অপারেটর সকল কার্যকর লক্ষ্য শনাক্ত করে নিষ্ক্রিয় করার চেষ্টা করছে, যাতে রুশ রসদবাহী ইউনিট সহজে অগ্রসর হতে পারে। তাহলে কি ইউক্রেনের প্রযুক্তি নির্ভর প্রতিরক্ষা এখন আগের তুলনায় বেশি ঝুঁকিতে? এদিকে মিরনোগ্রাদে রুশ সেনারা পূর্ব ও উত্তর দিক থেকে চাপ বাড়াচ্ছে। দুই শহরই এখন উত্তর, দক্ষিণ ও পূর্ব দিক থেকে ঘেরাটোপে। উন্মুক্ত পথ কেবল পশ্চিমে। এই একটি পথ কি সরবরাহ ধরে রাখার জন্য যথেষ্ট, নাকি এই পথও শিগগিরই বন্ধ হয়ে যাওয়ার ঝুঁকিতে রয়েছে? ওয়াশিংটন ভিত্তিক Institute for the Study of War বলছে, এখানে এখন মূলত প্রশ্ন তিনটি। ইউক্রেন কি সুশৃঙ্খলভাবে পিছু হটতে পারবে, নাকি বিশৃঙ্খল পিছুটান ঘটবে? আর রাশিয়া সেই বিশৃঙ্খলাকে কতটা দ্রুত কাজে লাগাতে পারবে? একই সময়ে রাশিয়ার দাবি, এ শহর দুটির আত্মসমর্পণ এখন শুধু সময়ের অপেক্ষা। কিন্তু সিরস্কির বক্তব্য ভিন্ন। ইউক্রেন সক্রিয় প্রতিরক্ষা চালাচ্ছে এবং প্রতি ইঞ্চি জমির জন্য রাশিয়াকে শত শত প্রাণের মূল্য দিতে হচ্ছে, এটাই তার বক্তব্য। প্রশ্ন হচ্ছে, কোন বক্তব্য আসলে বাস্তব?
বাছাই করা আলু আর স্পাইসি সিজনিং এ প্রাণ পোটাটা। চিপস নাকি বিস্কিট খেয়ে বোঝে নাও।
অক্টোবর মাসে ইউক্রেনীয় ড্রোন সাতাত্তর হাজার টার্গেটে আঘাত করেছে, যা সেপ্টেম্বরের তুলনায় ষোলো শতাংশ বেশি। এটা কি যুদ্ধের নতুন গতির ইঙ্গিত? এখন কি ড্রোনই যুদ্ধক্ষেত্রে ট্যাঙ্ক বা আর্টিলারির চেয়েও বেশি নির্ধারণী শক্তি হয়ে উঠছে? এমন সময় যুক্তরাষ্ট্রে সরকারি কার্যক্রম বন্ধ থাকায় ন্যাটো দেশগুলোর সহায়তা এবং প্রায় পাঁচ বিলিয়ন ডলারের অস্ত্র সহায়তা বিলম্বিত হওয়ার ঝুঁকি দেখা দিয়েছে। এই বিলম্ব কি পোকরভস্ক মিরনোগ্রাদ ফ্রন্টে ইউক্রেনের অবস্থান দুর্বল করে দেবে? ফ্রন্টলাইনের বাইরে ইউক্রেন রাশিয়ার গভীরে জ্বালানি অবকাঠামোয় ব্যাপক হামলা চালিয়েছে। ভলভোগ্রাদে লুকওয়েল রিফাইনারি, বেলগোরোদের সাবস্টেশন, তুয়াপসের তেল টার্মিনাল, ভোরোনেজের বিদ্যুৎ কেন্দ্র আর সারাতোভ অস্কের রিফাইনারিগুলোতে বিস্ফোরণ। এই হামলাগুলো কি রাশিয়ার ভেতরে প্রতিরক্ষার দুর্বলতা প্রকাশ করে? ইউক্রেনীয় কর্মকর্তারা বলছেন, ফ্রন্টলাইন ও মস্কো ঘিরে প্রতিরক্ষা জোরদার করায় রাশিয়ার বিস্তৃত অঞ্চল কার্যত অরক্ষিত হয়ে পড়েছে। তবে যুদ্ধের মাঠে কোনটা সত্য আর কোনটা মিথ্যা তা সময় বলে দেবে। Afrida Ifrat, news twenty four.